বন্ধুরা, আপনি কি জানেন বাংলাদেশে এমন একটি খামার আছে যেখানে এমন দানব আকৃতির ছাগল এবং গরু লালন পালন করা হয় যেগুলো একবার দেখলে আপনি হতভম্ব হয়ে যাবেন, চোখ ফেরাতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আমরা বলছি বাংলা সিনেমার জনপ্রিয় খলনায়ক ডিপজল ভাইয়ের খামারের কথা। এই খামারটি শুধু একটি খামার নয়, এটি যেন এক রাজ্য, যেখানে ছাগল গরু থেকে শুরু করে কবুতর পাখি সবই যেন রাজকীয়ভাবে বাস করে। এবার 2025 সালে কোরবানি ঈদে এই খামারের ছাগলগুলো ইতিমধ্যে সারা দেশে আলোড়ন তুলেছে। ছাগলের উচ্চতা, গঠন আর দাম সব কিছুতেই যেন চোখ কপালে ওঠে। আপনারা নিশ্চয়ই সবাই চিনেন বাংলা সিনেমার ডায়লগ কিং ডিপজল ভাইকে, কিন্তু চলচ্চিত্রের বাহিরেও ডিপজল ভাই একদমই আলাদা মানুষ। তিনি একজন শৌখিন ব্যবসায়ী, পরিবহন, খামার, এমনকি বিদেশি পশু পাখির যত্নেও তিনি পিছিয়ে নেই। তার খামারে আপনি দেখতে পাবেন বিশাল আকৃতির গরু, বিদেশি জাতের ছাগল, দামি কবুতর আর চোখ জুড়ানো পাখি, যেন একটি মিনি চিড়িয়াখানা, যেখানে প্রতিটি প্রাণী তার প্রিয় সন্তান। এই কোরবানি ঈদে ডিপজল ভাইয়ের খামারে ছাগলগুলো দেশের বিভিন্ন হাটে যেন রীতিমতো স্টার হয়ে গেছে। যদিও এইমাত্র খবর পাওয়া গেছে ডিপজল ভাইয়ের খামারে এমন এক আশ্চর্য ছাগল এসেছে যেটি আপনি না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। খামারের এক বিশ্বস্ত কর্মচারী জানিয়েছে, ডিপজল ভাইয়ের এক ভক্ত, যিনি থাকেন সদর পাকিস্তানে, তিনি বিশাল আকারের এক মহপ্রজাতির ছাগল উপহার পাঠিয়েছেন। অবিশ্বাস্য হলেও সত্য, এই ছাগলের শরীর জুড়ে এমন মোটা মোটা আর চকচকে পশম, যেটা দেখে মনে হবে যেন ছোটোখাটো একটি সিংহ দাঁড়িয়ে আছে। আর এর বিনিময়ে ডিপজল ভাই কোনো কার্পণ্য করেননি, তিনি দিয়েছেন 5 লক্ষ টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, 5 লক্ষ টাকা এক ছাগল, শুধু ভালোবাসার কারণে সংগ্রহ করেছেন তিনি। এটা কোনো ব্যবসা নয়, এটা একটা আবেগ, একটা শখ, একটা ভালোবাসার জগৎ। ডিপজল ভাইয়ের খামারে রয়েছে বিভিন্ন দেশের উন্নত জাতের শত শত ছাগল। প্রত্যেকটি ছাগল যেন তার নিজের পরিচয়ে পরিচিত। কারোর গায়ে বাদামি সোনালি পশম, কারোর চোখের টান টান কাজল রেখা, আবার কেউ যেন হাঁটছে র্যাম্প মডেলের মতো। প্রতি বছর কোরবানি ঈদকে সামনে রেখে ডিপজল ভাই লক্ষ লক্ষ টাকার ছাগল নিজ হাতেই লালন পালন করে থাকেন। তবে শুধু ঈদের জন্যই নয়, তার খামারে ছাগল প্রায় সারা বছর জুড়েই বিক্রি হয়। তবে তিনি কখনোই এটিকে ব্যবসা হিসাবেই দেখেননি। আপনি যদি একবার ডিপজল ভাইয়ের খামারে পা রাখেন তাহলে বুঝে যাবেন এই মানুষটি পশু পাখিদের কতটা ভালোবাসেন। তেমনই দেখুন ডিপজল ভাইয়ের খামারে এই বিশাল আকৃতির গরুটিকে, যাকে ডিপজল ভাই 6 বছর ধরে লালন পালন করেছেন। ডিপজল ভাই তার নাম দিয়েছেন শাহিওয়াল। বন্ধুরা, গরুটি দেখতে অসম্ভব সুন্দর এবং মন জুড়ানো। এই গরুটি আকৃতি সাধারণ গরুর তুলনায় অনেক বেশি। এই গরুটির ওজন 1700 থেকে 1800 কেজি। এই গরুটি বিক্রি করার জন্য নয়, এই গরুটিকে ডিপজল ভাই শখের বশেই এমন তরতাজা বানিয়েছেন।
এবার দেখুন ডিপজল ভাইয়ের খামারে সবচাইতে বড় ছাগল, যাকে ডিপজল ভাই নাম দিয়েছেন জ্যাক। এই ছাগলের ওজন সাধারণ ছাগলের মতো নয়, কিন্তু তারপরেও ছাগলকে একটিবার দেখুন। সুবহানাল্লাহ, কি সুন্দর ছাগল, তাই না? এই ছাগলটির ওজন প্রায় 400 কেজি। এছাড়াও এর উচ্চতা প্রায় 5 ফুট 3 ইঞ্চির সমান। এত কিছুর পরেও এই ছাগলটিকে ডিপজল ভাই লালন পালন করছেন শখের বশেই। যদি ডিপজল ভাই এই ছাগলটিকে হাটে উঠান তাহলে তার দাম হতে পারে প্রায় লক্ষ টাকা, কিন্তু তিনি সেটা করবেন না।